আসামের লামডিং জংশন থেকে শিয়ালদার মধ্যে জুন মাসে মোট তিন জোড়া অর্থাৎ ছটি স্পেশাল ট্রেন চালাবে উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে কর্তৃপক্ষ। শিয়ালদা থেকে zero three one zero five নম্বর নিয়ে জুন মাসের তেরো, কুড়ি এবং সাতাশ তারিখে ছাড়বে। শুক্রবার এই ট্রেনটি শিয়ালদা থেকে ছাড়বে সকাল নটার সময় এবং শনিবার লামডিং জংশন পৌঁছবে সকাল আটটার সময়। নিউ জলপাইগুড়ি স্টেশনে ট্রেনের থামার সময় সন্ধে সাতটা দশ থেকে সাতটা কুড়ি। এছাড়াও উল্লেখযোগ্য স্টেশনগুলি হল ব্যান্ডেল, নবদ্বীপ, মালদা টাউন, নিউ আলিপুরদুয়ার, কোকরাঝাড়, গোয়ালপাড়া ও গুয়াহাটি। ফেরত যাত্রায় তিনটি শনিবার zero three one zero six নম্বর নিয়ে ট্রেনটি ছাড়বে চোদ্দো, একুশ এবং আঠাশে জুন সকাল এগারোটার সময়। ট্রেনটি শিয়ালদা পৌঁছবে শনিবার ছেড়ে রবিবার বেলা একটার সময়। গুয়াহাটিতে থামার সময় বিকেল তিনটে পনেরো থেকে তিনটে চল্লিশ, নিউ জলপাইগুড়িতে রাত বারোটা তিরিশ থেকে বারোটা চল্লিশ। ট্রেনের গঠন এসি টু টিয়ার একটি, এসি থ্রি টিয়ার দুটি, স্লিপার ক্লাস বারোটি, সাধারণ দ্বিতীয় শ্রেণী তিনটি, এসএলআরডি দুটি, মোট কুড়িটি কামরা। এই ট্রেনে মেল এক্সপ্রেসের ভাড়া ধার্য হবে।